সারা চর আপনার হাজার হাজার বিঘা আখের ভুঁই, বাদামের ভুঁই, পানির কোনো ব্যবস্থা নাই।
কিন্তু এই সময় পানির সংকট।
পানি মেশিন দিয়ে সেচে পানি কয় কতটুকু ভুঁই দেওয়া যায় আর কতটুকু করা যায়। আমার নাম মোহাম্মদ হাতেম আলী শেখ, হাবাশপুর ইউনিয়ন,
বাড়ি কোথায়? গ্রামের নাম?
আবার
হাবাসপুর। আমি কৃষকের কাজ করি। এই রাজবাড়ীর জেলা থেকে পাবনার জেলার মাঝে হাজার হাজার বিঘে সম্পদ। আমাদের ক্ষেত জমাতে সেচ দিতে অনেক ব্যয়বহুল টাকা লাগে, আর সেচ পানি পাওয়া যায় না। তা বাংলাদেশ সরকারের কাছে দাবি, আমাদের এই চরে যদি একটু কারেন্টের ব্যবস্থা, পানির ব্যবস্থা করে দিত, আমরা এ দেশে ফসল আদি জন্মায়া আমরা এদেশ সুখী করে পারতাম, শান্তিতে আনতে পারতাম।
বেশি উন্নতি হয়।
এই আমাদের বাংলাদেশ সরকারের কাছে দাবি। আমরা এই বছরে পানি দিতে দিতে আমরা বিতৃষ্ণা ধরে গেছে, তা আমাদের অন্যরকম অবস্থা, পানি দিয়ে কোনো রকমের কুল পাচ্ছি না। এই যদি সরকার যদি আমাদের এই চরে একটু কারেন্টের ব্যবস্থা করে দিত, তাহলে আমাদের মনে হয় আমার একটু ফসল জন্মায় আমরা শান্তি পাতাম, উন্নতি করতে পারতাম।
আপনাদের এখানে কি কি ফসল ফলান?
আমাদের এখানে ধান, পাট, আখ এই হলো আমাদের মেন খাত।
আর ইয়ে
ধান, পাট, বাদাম, আখ, এই হলো আমাদের মেন ফসল। আমাদের চরে হাজার হাজার বিঘে ধান হচ্ছে, আল্লাহ দিল্লির ধান হাজার হাজার বিঘে ধান আছে। এই চর দেশ, এই সারা চর আপনার হাজার হাজার বিঘে আখের ভুঁই, বাদামের ভুঁই, পানির কোনো ব্যবস্থা নাই।
পানি, কিন্তু এই সময় পানির সংকট।
পানি মেশিন দিয়ে সেচে পানি কয় কতটুকু ভুঁই দেওয়া যায় আর কতটুকু করা যায়। আমরা সংকটে আছি, পানির সংকট। বাংলাদেশ সরকারের কাছে দাবি, আমাদের এই চরে একটু কারেন্টের ব্যবস্থা করে দিই, আমরা সেচ দিয়ে যাতে ভালোভাবে ক্ষেত জমাতে পারি।